দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
Arambagh থানার অন্তর্গত মলয়পুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে ঘর গোয়াল থেকে ডোকালপাড়া দাসপাড়া যে রাস্তা, সেই রাস্তার চূড়ান্ত বেহাল দশা। সামান্য বৃষ্টি হলেই এক হাঁটু কাদা হয়ে যায়, যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়। মানুষজন হেঁটে যাওয়া আসা করতে পারেন না, সাইকেল বা বাইক তো দূরস্থ। দীর্ঘদিন নাকি এরকম হাল, ক্ষোভে মানুষ ফুঁসছেন। বললেন, ভোট বয়কট করে দেবো আমরা। এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েতকে জানানো হলো, তারা কোনো রকম কিছু ব্যবস্থা নয়, নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার বলেন, এই বিষয়টি আমার ঠিক জানা নেই, আমি খোঁজ খবর নিয়ে দেখছি, দরখাস্ত নাকি জমা পড়েনি। যে রাস্তা খারাপ আমরা বিভিন্ন জায়গায় ঢালাই করে দিয়েছি, এই বিষয়ে আমরা দেখছি, দ্রুত সমাধান করব। দেখুন বিস্তারিত।
আমরা কেউ একজনও ভোট দিতে যাবো নি রাস্তা না হলে। এইখানে মানুষ মরে যাচ্ছে, রাস্তা চলতে পারছে না, এমন অবস্থা এখানে রাস্তার অবস্থা।
ভোটের আগে রাস্তা চাই, রাস্তা চাই। ভোটের আগে বাসিন্দা, আরামবাগ থানার মলয়পুর অঞ্চলের 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে ঘরগোয়া গ্রামে বাস করি। 26 সাল ভোটের আগে যদি এই রাস্তা না হয়, আমরা সকলে ভোট বয়কট করছি, করব। ভোট বয়কট করছি, করব। এত যদি না হয়, অঞ্চল ঘেরাও করব এবং থানা ঘেরাও করব,
বিডিও অফিস ঘেরাও
বিডিও অফিস ঘেরাও করব।
এই রাস্তাটা আমাদের একমাত্র তারকেশ্বর যাওয়ার জন্য যে কেলেপাড়া রাস্তা, ওই রাস্তার সঙ্গে যুক্ত হচ্ছে কেলেপাড়ায়।
কি চাইছেন কি আপনারা?
আমরা চাইছি এই রাস্তাটা যাতে সংস্কার হয়, যাতে করে এখানকার সাধারণ মানুষ হুট করে যেতে পারে। কারো অসুখ বিসুখ করলে এই রাস্তার এমন অবস্থা, গাড়ি ঘোড়া ঢুকছে না, তাহলে যদি কোনো সময় কোনো ইমার্জেন্সি কেস হয় তাহলে আমরা কি করে যাব? এই জন্যে আমরা বলছি রাস্তাটা যাতে সংস্কার হয় তার সুব্যবস্থা করুন।
এই গ্রামে কতগুলো ভোটার আছে আপনাদের?
আমাদের 1300 ভোটার আছে, নাকি? হুম?
হুম?
দুটো কেন্দ্রে তো দুটো বুথ আছে। 1 নম্বর বুথে আমাদের 950 লোক আছে, ভোটার আছে। সামনের ভোট আমরা যদি রাস্তা না হয় তাহলে আমরা বয়কট করতে বাধ্য হব। যেমন আছি তেমন থাকবো, কারোর সঙ্গে কোনো সহযোগিতা রাখবো না।
লাস্ট কবে রাস্তাটা হয়েছে আপনাদের?
এ সিপিএম আমলের আগে, সিপিএমের শেষ দিকের পর্যায়ে রাস্তাটা কিছু মাটি পড়েছিল, তারপর থেকে কোনো রকম সংস্কার হয়নি, কিছু হয়নি। বহুবার জানানো হয়েছে এডি অফিস, বিডিও অফিস, আপনাদের যেখানে যা ওপর মহল, আমরা পঞ্চায়েত নাহলে বিডিও, যদি রাস্তা সংস্কার না হয়, হয় পঞ্চায়েত বিডিও ঘেরাও করব, যদি তাতেও না হয় তাহলে আমরা মানে ভোট বয়কট করে দেবো।
আপনারা কোন হসপিটাল যান বেশি?
আমরা আরামবাগ, আমাদের মলয়পুর অঞ্চলের আরামবাগ থানা, আমরা আরামবাগই যাই।
এটা কোন থানা আপনাদের?
এটা আরামবাগ থানা, একমাত্র গ্রাম একটাই এখানে।
গ্রামটার নাম কি?
ঘর গোহাল।
কতগুলো স্কুল আছে এখানে?
হাই স্কুল একটাই।
স্কুলে, হ্যাঁ, হাই স্কুল একটাই।
একটাই।
আর
প্রাইমারি দুটো।
এই রাস্তার উপর দিয়ে যেতে হয়?
এই রাস্তাটা মোটামুটি একদম আমাদের শেষ প্রান্ত, ঘরগোহাল শেষ প্রান্তে যাচ্ছে। স্কুলের সামনে দিয়ে গিয়ে ওই সামনে শেষ প্রান্তে, ওই যে আপনারা গিয়েছিলেন দাসপাড়া, ওটাই আমাদের শেষ প্রান্ত ঘরগোহাল।
নাম আপনার?
আমার নাম দীনবন্ধু ঘোষ।
আপনাদের এখানে মেম্বার কে আছে?
আমাদের মেম্বার বর্তমানে শরীফা বেগম। ওই যে গিয়েছিলেন ওই দুতলা বাড়ির ওখানে।
উনি কি বলছেন?
উনি কি বলবেন, ওই হবে, কাজ করা হবে হবে হচ্ছে, কিন্তু হবে কবে? আমরা মরে গেলে হবে? এইটা আমরা জানতে চাই।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম Dinabandhu Ghosh.
আপনার নাম?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বলছেন?
না না, ভোট বয়কট না, আমি বলছি আমাদের সুযোগ সুবিধাগুলো আগে দিতে হবে। আমাদের এই ঠাকুর মন্দির, এখানে আমরা সবাই অনুষ্ঠান করি, আমরা থাকি, এই যে এরকম জল কাদা, এই রাস্তাটা করতে হবে। ওখানে আইসিডিএসের স্কুল, বাচ্চারা যেতে পারে না, সেইটা রাস্তাটা আগে হয়ে যাক। তারপরে আমাদের এই শাখা রাস্তাগুলো করতে হবে, বাড়ির ভিতরে ভিতরে গলি রাস্তাগুলো আমরা ঢুকতে পারি না। হ্যাঁ, করে দেবো প্রতিবারে বলছে, এবারে যখন ভোট হলো তখন বললো এবারে করে দেবো, কিন্তু করে দিল না। আমরা বাড়ির ভিতর ঢোকা বেরোনা করতে পারি না, যেগুলো ভিতরের দিকে বাড়ি, ওই গলি রাস্তাগুলো করতে হবে।
অল্প জল হলেই জল জমে যাচ্ছে রাস্তায়।
হ্যাঁ, ওই গলি আর জল নিকাশি ব্যবস্থা একটা সব থেকে বড় কথা, জল নিকাশি ব্যবস্থা আর করতে হবে। জল দিয়েছে ভালো কাজ, কিন্তু জল নিকাশি ব্যবস্থাটা নেই।
রাস্তা না হলে কি ভোট দেবেন না?
না, আমরা ভোট দেব, কিন্তু ভোটের আগে রাস্তা হয়ে যেতে চাই।
আর যদি না হয়?
যদি না হয় তাহলে আমরা রাগ করে ভোট দেবো না।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম অনিমা ঘোষ।
বলে একটা রাস্তা আছে, 1.5 কিলোমিটার রাস্তা, মাটির রাস্তা। সিপিএমের আমলের পর থেকে এখনও পর্যন্ত রাস্তা হয়নি। তাদের দাবি, বিধানসভার আগে যদি রাস্তা না হয় তারা গোটা গ্রাম ভোট বয়কট করবে। কি বলবেন?
দেখুন, এই রাস্তাটা হচ্ছে মলয়পুর ওয়ানের অঞ্চলের ঘরগোয়াল।
আমরা খোঁজ খবর নিয়ে দেখি, আমরা কিন্তু জানি না, আমাদের কেউ বলেও নি আজ পর্যন্ত, আমাদের কাছে কেউ দরখাস্তও দিয়ে যায়নি যে এই রাস্তা মাটি আছে কি বোনাম হয়নি, বোল্ডার হয়নি, কোনো কিছু বলেনি। আমরা তো সারা আরামবাগ ব্লকে সব রাস্তা তো ঢালাই এ করছি, পথশ্রী থেকে এসডিআরএফ বিভিন্নভাবে পঞ্চায়েত থেকে সমস্ত উন্নয়নের কোথাও বাকি আছে? আপনারা তো মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন, বলুন না কোথাও বাকি আছে? এই রাস্তাটা যদি না হয়ে থাকে খোঁজ খবর নিচ্ছি, ওনাদেরকেও আমরা জানাবো যে তোমাদের কি আছে, কাগজপত্র দিয়ে আমাদের কাছে এ করো, আমরা পরবর্তীভাবে চেষ্টা করবো রাস্তাটা করার।
আপনার প্রধান জানে, প্রধানকে নাকি লিখিতভাবে জানিয়েছে বেশ কয়েকবার, কিন্তু কাজ হয়নি।
প্রধান জানে বলে আমাকে তো জানায়নি। আমরা খোঁজ খবর নেব, নিয়ে রাস্তার ব্যাপারে ওনাদিকে বলবো। আপনি যখন আমাকে বললেন ওনাদিকে বলবো যে রাস্তাটার ব্যাপারে কি আছে, কোথা থেকে কোথায়, কত ফুট, কত ফুট চওড়া, কতটা লং, এটা আমাদেরকে জানাক। আমরা পরবর্তী এতে চিন্তা ভাবনা নেবো রাস্তাটা করা, যদি না হয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সমস্যাটা এই রাস্তা মানে অনেক বহু জায়গায় জানানো হয়েছে, জানানো তো কোনো কাজ হয়নি। সিপিএমের আমলে বহুদিন আগে যতটুকু যা কাজ হওয়ার হয়েছে, এখন করছে শুধু চেষ্টা করছি চেষ্টা করছি, কোনো কাজ হচ্ছে না। এই রাস্তাটাতে মেন রাস্তা, মানে হসপিটাল হেন তেন যাবতীয় স্কুল থেকে আর থেকে সব কিছু, চারটে পাঁচটা পাড়ার, আমাদের ঘরগুলো গ্রামের এই পুরো পাড়ার এটাই মেন রাস্তা, এটা দিয়েই যাতায়াত করতে হয়। এই আজকাল পরশু করে করে এ মাস সে মাস করে করে এই রাস্তার আর কোনো ইয়ে নেই, এ হচ্ছেই না। পিছনে একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, সেখানেও বাচ্চারা যেতে পারছে না, সেও যাওয়া যাচ্ছে না, মানে চলার মানে একদম ইয়ে রাস্তা হয়ে গেছে, হ্যাঁ, কোনো রকম চলা যাচ্ছে না।
তৃণমূল সরকার আসার পর থেকে কাজ হয়নি?
তৃণমূল সরকার আসার পর থেকে কোনো রকম কোনো কাজ হয়নি, মাটি পর্যন্ত ফেলা হয়নি। তৃণমূল সরকার আসার পর থেকে মাটি পর্যন্ত পড়েনি।
এটা কোন গ্রাম পঞ্চায়েত আপনাদের?
যা হয়েছে মলয়পুর 1 নম্বর এতে পড়ছে, ঘরগোয়াল গ্রাম পঞ্চায়েত। হ্যাঁ, তা নতুন সরকার, এই টিএমসি সরকার আসার পর থেকে কোনো রকম কোনো কাজ হয়নি। প্রধানের কাছে যাওয়া হচ্ছে, প্রধান বলছে হ্যাঁ দেওয়া হয়েছে, হবে, হ্যাঁ আস্তে আস্তে হবে, এরকম নানা রকম সমস্যা দেখা দিয়ে দিয়ে কাটিয়ে কাটিয়ে যাচ্ছে। আমাদের লোক যাচ্ছে আসছে ফিরে আসছে, শুধু সান্ত্বনা দিয়ে আসছে। তাই এরম ভাব করে কতদিন চলবে, এটা কি সম্ভব?
কি নাম আপনার?
শ্যামল সরকার।
মেন রাস্তা, রাস্তার জন্য খুবই অসুবিধা হয়। ওখানে অঙ্গনওয়াড়ি স্কুল আছে, বাচ্চারা যেতে পারে না, বাচ্চারা খিচুড়ি আনতে যেতে পারে না। তারপরে ওই পাড়া থেকে এখানে আমাদের ঘরগোলা হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, বাচ্চাদের যেতে খুব অসুবিধা হয়। তারপরে এমনি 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 এইদিকে আমাদের মেন রাস্তা, চলাচল করতে খুবই অসুবিধা হয়, এইরকম কাদা হয়ে যায়। আমাদের রাস্তাটা মানে খুবই প্রয়োজন। সালের ভোট গণনার আগে আমরা রাস্তাটা মানে যা হয়ে যাক সেটা আমরা চাইছি। হ্যাঁ, ভোটের আগে, ভোটের আগে, সরি ভুল হয়ে গেছে, ভোটের আগে, ভোটের আগে।
না না
হ্যাঁ।
কি বলেন কি বলুন?
হ্যাঁ, ভোটের আগে আমরা রাস্তাটা চাইছি যাতে হয়ে যায়, আর না হলে আমরা বয়কট করব।
ভোট দেবেন না?
ভোট দেবো না।
কি নাম দিদিভাই আপনার?
আমার নাম টিনা ডকাল।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।